আমার হাতের উপরে আয়। এই দেখেন, আমি জোড়া সাপের সাথে একটু প্যাঁচটা লাগাই, কারণ ভয় নাই। এইটা জড়িয়ে গেছে, এর গা হইলে ব্যথা হয়ে দেখেন, ওই লোক পাশিটি পাশিটি রাস্তা পাইলে। এই দেখেন, শালা এতই চালু, তার কারণ যাওয়ার মতন কোনো ব্রেক নাই।
আর সব।
আমি টোকা দিটু খাড়া করি, মামা সোজা খাড়া। কালকে যেরম দেখালি বোনাইনগর ফরিদপুর, আজকে এরকম একটু দেখা, যাতে মানুষ দেহে শান্তি হয়। কিভাবে চালাকি করে খেয়াল করেন। এই দেখেন, না না, কারো গার পর যাওয়া যাবেন না, সরেন আপনি।
হ্যাঁ।
এই দেখেন, বাড়া কামড়া কামড়ি করিস নে, ঠিক মতো নাই, তালে তালে একটু সারিয়ে দিই। ও আবার এতই চালু, তার কারণ যাওয়ার মতন কোনো ব্রেক নাই। আমি টোকা দিয়ে একটু খাড়া করি, কারণ ভয় নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
ওরাই পায় না।
বাড়িও মারা মনে হচ্ছে মাঝখানে, ওই যে পিঠের পর বাড়ি মারা।
এই, এদিকে আয়।
আর ওর সাথে গামছা।